আর কদিন পরেই বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু চালু করেছেন বিশ্বকর্মা যোজনা। লিখিয়েছেন কি আপনারা নামটা? আপনারা কি আবেদন করেছেন? জানেন কি কত টাকা পাবেন এই স্কিমেতে? বিস্তারিত তুলে ধরছি আজকের প্রতিবেদনের মাধ্যমে। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে এই বিশ্বকর্মা যোজনা সম্বন্ধে ইন ডিটেলস জানতে পারবেন। যদি আপনারা যদি আপনারা কুমোর হয়ে থাকেন, অর্থাৎ মাটির কাজ করে থাকেন, যদি আপনারা রাজমিস্ত্রি হয়ে থাকেন, যদি আপনারা সোনার কাজ করে থাকেন, রূপোর কাজ করে থাকেন, তামার কাজ করে থাকেন, যদি আপনারা চর্ম কাজ করে থাকেন অর্থাৎ চামড়ার কাজ করে থাকেন, যদি আপনারা বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র শিল্পের কারিগর বা কর্মী হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই এই বিশ্বকর্মা যোজনার জন্য আবেদন করতে পারবেন। তো কি এই বিশ্বকর্মা যোজনা? আবেদন করতে গেলে কি কি তথ্যের প্রয়োজন, কোথায় গিয়ে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, টোটালটাই ইন ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একটি ধামাকাদার স্কিম, যেই স্কিমেতে আপনারা পাবেন নগদ তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাঁচ বছরের জন্য মাত্র সাত শতাংশ সুদের হারে। ইয়েস বন্ধুরা, তো কারা কারা পাবেন, এই আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, টোটালটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। দেখুন, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা আসলে কি? এখানে কি বলা হচ্ছে, বিশ্বকর্মা যোজনার উদ্দেশ্য হলো কারিগর ও কারিগরদের আর্থিক সহায়তা প্রদান করা। সারা দেশব্যাপী প্রকল্পটি চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারিগরদের পাশে থাকার অঙ্গীকার। এই যোজনার মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রের কর্মীরা অত্যন্ত কম সুদে প্রায় তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণের আবেদন করতে পারবেন। এই যোজনায় কর্মীরা দক্ষতা প্রশিক্ষণের প্রোগ্রাম প্রদান করা হবে। কাঠ কামার, কাঠমিস্ত্রি, স্বর্ণকার, মৃৎশিল্পী, নাপিত, রাজমিস্ত্রি, এছাড়াও আরও অনেকেই উপকৃত হবেন এই যোজনার মাধ্যমে। দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন এই যোজনার চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আর কিছুদিন পরেই কিন্তু দু হাজার চব্বিশ সাল সেই বিশ্বকর্মা পুজো আসতে চলেছে। তাই বন্ধুদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো দেখুন বন্ধুরা, এই প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সুবিধা অর্থাৎ বেনিফিট কি আছে সেটা আগে আমার মনে হয় সকলের জানা দরকার। তো দেখুন, এটি একটি ভারত সরকারের প্রকল্প যা ঐতিহ্যবাহী শিল্পী ও কারিগরদের আর্থিক সহায়তা প্রদান করে। সরকার কারিগরদের পনেরো হাজার টাকার টুলকিট এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে থাকেন। এই কাজে উন্নত মানের যন্ত্রপাতির ব্যবস্থা করা হয়েছে যাতে কাজের ধরন উন্নত হয়। আমি টোটালটাই খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে বলবো, তার আগে প্রতিবেদনগুলো পাঠ করে শোনাচ্ছি। পাঁচ থেকে সাত দিনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে প্রত্যেক দিন পাঁচশো টাকা করে আপনারা স্টাইপেন্ড পাবেন ট্রেনিং চলাকালীন। প্রশিক্ষণ শেষে আঠেরো মাসের জন্য বিনা সুদে এক লক্ষ টাকা ঋণের ব্যবস্থা করেছে। প্রতি মাসে একশোটি লেনদেনের জন্য টাকা দেওয়া হয়। এই যোজনার শিল্পীদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া রয়েছে এবং এই যোজনার মাধ্যমে কারিগররা বিভিন্ন ভাতা পাবেন, যাতে করে শিল্পী ও কারিগররা তাদের ব্যবসার বিকাশ উন্নতি করতে কিন্তু সক্ষম হয়ে থাকেন। এবারে আসছি এই প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আবেদন পদ্ধতি কি আছে। দেখুন, কত বয়স হলে এই আবেদন করতে পারবেন। প্রথমেই বলা হচ্ছে আঠেরো বছর বা তার বেশি বয়স ব্যক্তিরা যারা অসংগঠিত ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক ঐতিহ্যবাহী বাণিজ্যে কাজ করেন তারা কিন্তু এই যোজনার যোগ্য। এই যোজনা বর্তমানে আঠেরোটি বিভিন্ন ট্রেডকে কাভার করে থাকে। তাই সেই সমস্ত সুবিধা পেতে থাকতে হবে বেশ কিছু প্রয়োজনীয় নথি। কি কি নথি থাকতে হবে? আধার কার্ড, ভোটার কার্ড, পেশার প্রমাণপত্র, বৈধ মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আয়ের শংসাপত্র, বর্ণ শংসাপত্র, যেগুলি ছাড়া এই যোজনার সুবিধা পাওয়া অসম্ভব। সরকারি কর্মচারী যদি কেউ হয়ে থাকে বা তাদের পরিবারের কেউ কিন্তু এই যোজনা পাবেন না। একজন পরিবারের শুধুমাত্র একজন ব্যক্তি এই সুবিধা কিন্তু পেয়ে থাকবেন। দেখুন, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের জানা আমার মনে হয় প্রয়োজন। এবারে আসছি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এক নম্বরে আছে ভোটার কার্ড, দু নম্বরে আছে আধার কার্ড, তিন নম্বরে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, চার নম্বরে বৈধ মোবাইল নাম্বার, পাঁচ নম্বরে আছে আয়ের সার্টিফিকেট মানে ইনকাম সার্টিফিকেট, ছ নম্বরে পেশার প্রমাণপত্র অর্থাৎ আপনি যে কাজটি করেন তার কিন্তু একটা পেশাগত সার্টিফিকেট, এবং সাত নম্বরে আছে জাতিগত শংসাপত্র অর্থাৎ আপনারা যদি এসসি এসটি ওবিসি যে কোনো কোনো আলাদা কোনো জাতি শংসাপত্র থেকে থাকে তার কিন্তু প্রত্যায়িত জেরক্স আপনাদের অবশ্যই জমা করতে হবে। এবারে আসছি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে আবেদন করার পদ্ধতি কি আছে। তো দেখুন, অনলাইন এবং অফলাইন প্রত্যেকটা গভর্নমেন্ট স্কিমের কিন্তু দুই রকম পদ্ধতি আছে, এক হচ্ছে অনলাইন, এক হচ্ছে অফলাইন। তো প্রথমে বলে দিই অনলাইনে কীভাবে করবেন। আপনাদের নিকটবর্তী সিএসপি সেন্টারে যাবেন, যেখানে আপনারা অনলাইনে আবেদন করেছেন এর আগে বিভিন্ন প্রকল্পের। তো সেখানে গিয়ে বলবেন যে আমি বিশ্বকর্মা যোজনার আবেদন করতে চাই। সেখানে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আমি আগে বললাম এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে সেখানে গিয়ে আপনারা কিন্তু প্রথমে আবেদন করবেন। তারপর আপনাদের আবেদনটি মঞ্জুর হলে অনলাইন থেকে আপনারা মেল পাবেন, মেসেজ পাবেন এবং সেই মেসেজ বা মেল নিয়ে আপনারা নিকটবর্তী বিডিও অফিসে, ব্লক অফিসে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তো সেখান থেকে আপনাদেরকে বিডিও থেকে হেল্প করা হবে, কারণ এই দপ্তরে যে অফিসাররা রয়েছেন ওনারা আপনাদেরকে জানিয়ে দেবে যে কোথায় গিয়ে যোগাযোগ করতে হবে। ওকে, তো এ হচ্ছে অনলাইন পদ্ধতি। আর অফলাইনে বলছে কারিগর বা আবেদনকারীকে যেতে হবে ডিআইসি অফিসে, অর্থাৎ নিজের জেলার জেলা শিল্প কেন্দ্রের অফিসে। ঠিক আছে, তো সেটা কি করে জানবেন আপনারা? আপনারা নিকটবর্তী আপনাদের পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে জিজ্ঞাসা করবেন যে জেলা শিল্প কেন্দ্র কোথায় রয়েছে। প্রত্যেকটা জেলার একটা করে শিল্পকেন্দ্র রয়েছে, অফিস রয়েছে শিল্পকেন্দ্র বেসিসে। এছাড়া ব্যাংকে গিয়েও আবেদন করতে পারেন এই যোজনার নাম নথিভুক্ত করার জন্য। তো আমার মনে হয় এটা বেটার হবে আপনারা যদি জেলা শাসকের খোঁজ করে একটু যান তাহলে বেটার হবে। সেখানে জেনে নিয়ে তারপর আপনারা তারা যেই ব্যাংকে রেফার করবে আপনাদেরকে সেই ব্যাংকে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। ওকে, তো চলুন এরপর আসছি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার তাহলে লোনের পরিমাণ কত এবং সুদের হার কত। দেখুন, এই যোজনায় কারিগররা তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন। ঋণের মেয়াদ আছে পাঁচ বছর এবং সাত শতাংশ সুদের হার। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা আগামী দিনের তিরিশ লক্ষ পরিবারের কাছে পৌঁছাবে বলে আশা করা হয়েছে। এই যোজনা আগামী দিনে সমৃদ্ধি আনবে এবং বিভিন্ন শিল্পের সাথে যুক্ত মানুষরা সরকারের কাছ থেকে সহায়তা পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা যে বিনামূল্যে প্রশিক্ষণ, প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট পাবেন এবং আধুনিক টুল কিট কেনার জন্য টাকা পাবেন এবং যতদিন আপনাদের ট্রেনিং হবে পাঁচশো টাকা করে কিন্তু আপনারা একটা কিন্তু টাকা পাবেন। তাহলে এত কিছু সুবিধা রয়েছে, কিন্তু আমাদের দেশের কারিগররা সেটা কিন্তু জানে না, অনেকে যায় না খোঁজ করতে। তাই আমি সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, যারা তাঁতের কাজ করেন, যারা খেলনার ব্যবসা করেন, যারা ধোপা, দর্জি, নাপিত, পুতুল, রাজমিস্ত্রি এবং সোনা রূপো বিভিন্ন গহনার কাজ করেন, যারা মাটির কাজ করেন, যারা পাথরের কাজ করেন, যারা লোহার কাজ করেন, বিভিন্ন ধাতু শিল্পের কারিগর, সেই সমস্ত বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই এই বিশ্বকর্মা যোজনার জন্য আবেদন করতে পারেন। তো আমি ডকুমেন্টস এবং সব কিছুই বলে দিয়েছি, প্রয়োজনীয় তথ্য আপনাদের সাথে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন আপনাদের জেলা যে শিল্প কারিগর অফিস রয়েছে সেই অফিসে। অর্থাৎ আপনারা কিন্তু আবেদন করলে পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে তিন লক্ষ টাকার ঋণ, যার সুদের পরিমাণ অতি সামান্য মাত্র সাত পার্সেন্ট, আর শোধ করতে হবে ডিউরেশন দিয়েছে পাঁচ বছরের মধ্যে। আশা করি অনেকেরই উপকার হবে, কারণ প্রধানমন্ত্রী এই স্কিমের মাধ্যমে দেশের কারিগরদের কিন্তু একটা ভালো রকম ডেভেলপমেন্টের আশা করেছেন এবং আগামী দিনে প্রচুর প্রচুর মানুষের কাছে এই প্রকল্পের বার্তা কিন্তু পৌঁছে যাবে। তো চলুন আজকে বিশ্বকর্মা ভান্ডার নিয়ে একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট জানতে চান এবং আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব তথ্য কালেকশন করে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করার। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।